মাছুঘাটে রাইজের দলে যোগদান করলেন 100 জনের অধিক লোকজন। রবিবার কাছাড় জেলার উধারবন্দ সমষ্টির মাছুঘাটে রাইজের দলে আদর্শে আদর্শিত হয়ে কাছাড় জেলার রাইজের দলের সভাপতি জবেদ মিয়াদাদ লস্করের হাত ধরে বিভিন্ন দল ত্যাগ করে প্রায় 100 অধিক লোকজন রাইজের দলে যোগদান করেন। এদিন কাছাড় জেলার রাইজের দলের সভাপতি জাবেদ মিয়াদাদ লস্কর সহ অন্যান্য কর্মকর্তাদের উষ্ণ অভ্যর্থনা জানান স্থানীয়রা। এই উপলক্ষে এদিন এক অনুষ্ঠানেরও আয়োজন করা হয় এবং 50 জন বিশিষ্ট একটি জিপি কমিটি গঠন করা হয়। বক্তব্য রাখতে গিয়ে বিজেপি সহ কংগ্রেস ইউডিএফকে তীব্র ভাষায় তুলোধনা করলেন রাইজর দলের কাছাড় জেলার সভাপতি জাভেদ মিয়াদাদ লস্কর সহ অন্যান্যরা। তারা বলেন, স্বাধীনতার 75 বছর পরও এই এলাকায় উন্নতির ছোঁয়া লাগায়নি বলে লাগেনি কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠান, নেই ভালো রাস্তা। সরকারের বিভিন্ন প্রকল্প থেকে এই এলাকার লোকজন বঞ্চিত। রাইজের দল আসামের একমাত্র আঞ্চলিক দল। এই দল একমাত্র গরিব জনগণের হয়ে কাজ করছে। এই দলের সুপ্রিমো হচ্ছেন বিধায়ক অখিল গগৈ। শুধুমাত্র অখিল বিধানসভায় রাজ্যের নির্যাতিত, নিপীড়িত গরিব মানুষের হয়ে কথা বলেন। তিনি জাতির স্বার্থে 36 বারের মতো জেল খেটেছেন। বিধায়ক অখিল গগৈর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে দলকে এগিয়ে নেওয়ার জন্য সবার সাহায্য সহযোগিতা চান। আগামী পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে কাছাড় জেলায় বিভিন্ন দল ত্যাগ করে রাইজের দলে যোগদান করবেন এবং দলকে আরও শক্তিশালী করবেন বলে তারা আশাবাদী। পরে ওই এলাকার পুরুষ মহিলাদের গামছা দিয়ে সংবর্ধনা দিয়ে দলে যোগদান করানো হয়। এদিন যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাছাড় জেলা রাইজের দলের সভাপতি জাভেদ মিয়াদাদ লস্কর, সহসভাপতি দেবজিৎ দেবনাথ, সাধারণ সম্পাদক রুবেল লস্কর, সম্পাদক মিনাল মজুমদার, আমজাদ হোসেন লস্কর, শাহিদ হোসেন বড়ভূইয়া, শাকিল উদ্দিন বড়ভূইয়া সহ অন্যান্যরা। Bureau report, SV Times News.
আজকে উধারবন্দ সমষ্টির মাছুঘাট জিপি রাইজের দলে মোটামুটি 100 জনের উপর যোগদান করেছেন এবং 50 জনীয় সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করে আমরা দিয়েছি আজকে। তো বিশেষ করে দেখা গেল এই উধারবন্দ মাছুঘাট জিপিতে মানে যেগুলা সমস্যা, মানে জ্বলন্ত সমস্যা, অরুণোদয়, অনেক বৃদ্ধা বৃদ্ধা, মানে আমার মা বোনেরা আজকের ডেট পর্যন্ত অরুণোদয় পায়নি, রাস্তাঘাটের সমস্যা, ইন্দিরাবাস, মানে অনেক <coughs> এরকম ফ্যামিলি আমি ভিজিট করেছি, মানে ওদের 4-4 দিন কোনো ব্যবস্থা নেই। মানে দেখে অনেক দুঃখ, মানে ধিক্কার এবং নিন্দা জানাই আমি জেলা প্রশাসন, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং এই এডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ আমি করি এবং আমি বলি যে এই এরিয়ার মানুষ আজকে রাইজের দলকে যথেষ্ট সম্মান দিয়েছেন, যথেষ্ট মানে উৎসাহিত হয়ে ওরা আজকে দলে যোগদান করেছেন। অখিল গগৈ স্যারের নীতি এবং আদর্শ ওরা মেনে ওনাকে অনেক মন থেকে ওরা সম্মান করেছেন, ওনাকে অনেক ভালোবাসেন ওরা। তো ওরা আশ্বাস দিয়েছেন যে আগন্ত দিনে এই মাছুঘাট জিপির যে মানে বেসিক যেগুলা নিড আছে, বেসিক যেগুলা সমস্যা আছে, এই সমস্যাগুলা আজকে ওরা তুলে ধরা হবো। আগন্ত দিনে আমরা জেলা প্রশাসন, ডিসি মহোদয়ের আমরা মারফতে আমরা মেমোরেন্ডাম দেব, আমরা দৃষ্টি আকর্ষণ করিয়ে দেব। দেখুন, পঞ্চায়েত নির্বাচনের আগে আশা করি যে রাইজের দল অনেক শক্তিশালী হবে কাছাড় জেলায়। কাছাড় জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে টেলিফোন যোগে মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করেছে রাইজর দলে যোগদান করার জন্য। আমাদের এই ধলাই সমষ্টির আগন্ত দিনে ধলাইতে আমাদের প্রোগ্রাম আছে, লক্ষ্মীপুরে আমাদের প্রোগ্রাম আছে, সোনাইতে আমাদের প্রোগ্রাম আছে। হাজার হাজার মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে রাইজের দলে যোগদান করবে, যেটা আপনারা পত্রপত্রিকায় দেখবেন। অনাগত দিনে রাইজের দল কাছাড় জেলায় অনেক শক্তিশালী হবে। এটা।